এই দেখুন আমার কবিরাজি লাইসেন্সটা আপনাদের ইউটিউবে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ কবিরাজি লাইসেন্স ছাড়া এ যুগে ঝামেলা আছে। আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে কালী হাজির করা আপনাদের মাঝে উন্মুক্ত করছে, এটাকে বলা হয় কাল। কাল হাজির করণ দ্বিতীয় প্রস্তুতি এবং কিভাবে কালী সাধনা করবেন। কালী সাধনা করলে এখানে মন্ত্রটি কালের বেটা কাষ্টি মাসান কালের অবতার ছলে কাল কাটে ওঠে থরে থর শক্তিশালী বান আমি করিলাম, আমি সাধনা করিলা। আগের ভাষা ইহার ধমকে বাবা নড়ে তোমার আসন বান বান মহাবান অগ্নি বান না আসিব তোর মায়ের দুধ হারাম করিব। মঙ্গলবার রাতে শ্মশানে বসে 108 বার মন্ত্র জপ করে সিদ্ধি করে নিতে হবে। তারপর ধূপ ধুনা মোমবাতি আগরবাতি জ্বালে 5টা কলা 5টা জবা ফুল 7 দিন করতে হবে। এই মন্ত্রটি সর্বপ্রথম আপনাদের মন্ত্রটি মুখস্থ করে নেবেন স্বাভাবিকভাবে, বাড়িতে বসে মুখস্থ করতে পারবেন। মুখস্থ হয়ে গেলে তারপরে শ্মশানে যায়, শ্মশানে বসে 108 বার মন্ত্র মুখস্থ করবেন, সিদ্ধ করে নিতে হবে। তারপরে সিদ্ধি করা হওয়ার পর 108 বার আপনার শ্মশানে যায়, সিদ্ধি করার পর তারপরে ধূপ জ্বালাবেন, ধূপ এবং ধুনা, ধুনা মোহরি বলা হয়, ধুনা, ধূপ ধুনা, মোমবাতি আগরবাতি ও জবা ফুল 5টা রেখে মন্ত্র জপ করতে হবে। এখানে উল্লেখ করা হয়নি, এই মন্ত্রটি জপ করতে হবে।
333 বার। এখানে লেখিনি কি কারণে, অনেক সময় খাতা চুরি গেলে যায়, অনেকে ভেজাল করতে পারে, অনেকে অনেক কিছু করতে পারে, যার কারণে আমি কতগুলো আমি নিয়ম গোপন রেখে দিছি। রাখার কারণ একটি কারণ যে খাতা এক এক খাতা এক এক জায়গাতে আমি এক একটা লিখছি, এখানে একটা রয়ের ফোঁটা পড়েনি, যার কারণে রয়ের ফোঁটাটা দিচ্ছি। মন্ত্র আগামী আমি পয়লা মানে আগামী শনিবারে আমি ভারতে ঢুকতেছি। আপনারা যদি আসার দরকার থাকে তো দু একদিনের মধ্যে আসো, শুক্রবারে পর আমি থাকতেছি না, শনিবারে সকাল 7টার মধ্যে বাইর থেকে 6:30টার মধ্যে আমি বার হয়ে চলে যাব। বাড়িতে 6:30টার মধ্যে বার হয়ে চলে যাব। 9টায় আমি হিলি বর্ডার ঢুকবো। হিলি বর্ডার দিয়ে ওখান থেকে এরা ভক্ত আছে, ওই ভক্তর বাড়ি দিন দুয়েক থাকবো। ওখান থেকে ধামিতন্ত্র মন্ত্র চ্যানেল ওই শিষ্যরকে ওখানে যায় দিন দু তিনেক থাকবো। তারপরে মালদা জেলায় ওখানে এক যায় হয়তো এক থেকে দুদিন থাকবো। ওখান থেকে তারপরে মালদা জেলায় যদি না থাকি তো ভারতের যারা শিষ্য সাবুত আছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর বসন্ত নাম্বার দেওয়া আছে, আর না হলে আপনারা আমাকে ফোন করে জানিয়ে নেবেন। আমি ভারতের বসন্তর ওখানে আমি মেন থাকবো। আর এখানে যে ভারতে যে ঢুকে হিলি বর্ডারে যে শিষ্য আছে এদের দুটা, এদের সঙ্গে সাক্ষাৎ করার পর আমার মেন ধাম হবে আপনার, মেন জায়গা হবে আপনার নবদ্বীপ। নবদ্বীপ ওখানে, নবদ্বীপ মানে নদিয়া জেলা, ওখানে বসন্ত শিষ্য, আর এখানে বর্ডার পাস হয় মুসলমান শিষ্য। তো যাই মন্দ হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই, এখানে কোনো বিভক্ত নাই। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোথায় আসতে হবে, কার সঙ্গে মানে কোথায় আসলে আমার সাক্ষাৎ পাবেন। আমি তো একটা ভক্ত মানে একটা লোক, আমি সব জায়গাতে যেতে পারবো না, আপনারা আসবেন আমার শিষ্যর ওখানে থাকবেন, খাবেন, সমস্যা নাই, কাজ শিখবেন, চলে যাবেন। আর ওই শিষ্যর কথা মতন চলবেন, ওকে পুরা শক্তি আমার দেয়া থাকবে। আর পাকুড়ে গাছ ওখানেই লাগানো পড়বে এবার, ওখানে কালী মন্দির আমি ঠিক করে দিয়ে যাব। কালী মন্দির ঠিক করলে ওই বশীকরণ কাজগুলা লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করতে পারবে। আমি অন্য অন্য থানা আমি দিব না, কী কারণে কালী হলো প্রধান শক্তির উৎসব, আর কালী হলো প্রধান। কালী সাধনা যে না করা পর্যন্ত পৃথিবীর কোনো কাজে হাসিল করতে পারবে না, পৃথিবীর যত বড়ই ওস্তাদ হোক না কেন। তো কালী সাধনায় কালী হইল প্রধান, শিব হলো নর্মাল এখন ঠান্ডা। শিবকে সাধনা করলে শিব করতে পারেন, কিন্তু শিব সাধনা আমি দিয়েছি আপনাদের মাঝে। তো আমার গুরু আমাকে সর্বশেষ শিব কালী বিষয় তিনটাই দেখেছে।
তাই আমি শিবের কথা বলতেছি না। তো বড় মাথা তো যায় হেড, তার তো হাতে রাখতেই হবে। যার কারণে আমি কালীকে বসন্ত দিয়ে আসবো আর পাকড় গাছ লাগিয়ে দিয়ে আসবো। আমি বলছি তো আপনাদের মাঝে, ভারত বাংলার মধ্যে যদি কোনো ব্যক্তি পাকড় গাছে প্রথমে এবং দ্বিতীয় রহস্য, কেউ গাছ কাটতে পারবে না, আইন প্রশাসন কেউ আর পুলিশ প্রশাসন কেউ আর পীর কেউ আর উলি কেউ গাছ কাটতে পারবে না। গাছ কাটলে বংশ নির্বংশ হয়ে যাবে, বা গাছ লাগিয়ে দিলেও বাঁচবে না। আর গাছটা বড় হয়ে গেলে কাটতেই পারবে না। তারপর গাছটা একটু বড় হয়ে গেলে কাটে এই পার তো পার করবে, গাছ স্টিল দাঁড়িয়ে থাকবে। এই নজিরটা পৃথিবী ভারতে একটাই আসবে, সেটা বসুন্ধরা ওখানে। কোটির মধ্যে একজনই হয়, কোটির মধ্যে একজন। কিন্তু ওই 100টা শিষ্য 100 রকম এক সমান করলে তো আল্লাহ ধনী গরিব করতো না, ছোট বড় করতো না। তো আল্লাহ কার উপর নাজিল হবে আর কার উপর হুকুম হবে, কাক কি দেওয়া করবে, সেটা উপর থেকে আদেশ হয়, নির্দেশ হয়। আপনাদের মন খারাপ করার দরকার নাই, কারণ যে আমি ভারতে ওখানে আমি পাকুড় গাছটা না দিয়ে আসবো, কারণ ওর আওতায়, বসন্তের আওতায় মনে করো দিই নিচে 100-200 শিষ্য চলবে, বা সেরকম হলে 100 চলবে, 50 চলবে। যেই মনোপুত ভালো হবে, ভালো ধর্ম, ভালো নিয়তে, ভালো মনের মানুষ, তারা ওর কাছে শিক্ষা পাবে। ওখানে আমি খাতা দিয়ে আসবো, একটা খাতা বিক্রি করবে 10,100, একটা 15,100, যার যেটা দরকার কিনতে পারে। এই সাধনাটা কালী কাউকে ছাড় দেয় না। এই মন্ত্রটা আগে মন্ত্র জপ করে মুখস্থ করলে, তারপর শ্মশানে বসে 108 বার জপ করার পর তারপর ধূপ ধুনা, মোমবাতি, আগরবাতি জ্বালে 5টা জবা ফুল সামনে রাখে, তখন এই মন্ত্রটি 7 দিন ধরে জপ করতে হবে 301 বার। প্রথম দিন যদি সাক্ষাৎ না হয় দ্বিতীয় দিন হবে, দ্বিতীয় দিন না হলে তৃতীয় দিন হবে, তৃতীয় দিন না হলে চতুর্থ দিন, এরকমকে 7 দিনের দিন স্বয়ং মহাকালী বা কালী যাই কাল ওই সামনে আসে আপনার কথা বলবে, তখন মা সম্বোধন করবেন, মা সম্বোধন করবেন। মাও কখনো ছেলে বিপদ ফেলাবে না, মারবে না, এটা জানে রাখো। আমরা যাই যাই হোক আর যে যে ধর্মেরই করুক, আমরা বলি মা ফাতেমা, ওরা বলে মা কালী, এইটুকুই পার্থক্য আর ডিফারেন্স। কালের বেটা কাষ্টি কাল হাজির করণ দ্বিতীয়। কালের বেটা কাষ্টি মাসান কালে অবতার ছলে কাল কঠে ওঠে, কঠে উঠে থরে থর। শক্তিশালী বান আমি সাধনা করিলা, ইহার ধমকে বাবা নড়ে তোমার আসনে বান বান মহা বান উদিল, বান না আসিবু তোর মায়ের দুধ হারাম করিব। মঙ্গলবার রাতে শ্মশানে বসে 108 বার 108 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। তারপর ধূপধুনা, মোমবাতি, আগরবাতি, জবা ফুল 5টা 7 দিন করতে হবে। প্রত্যেক দিন ধূপধুনা লাগবে, জবা ফুল লাগবে নতুন। তারপর সাধনা করবেন। স্বয়ংকালী যখন আসবে তখন আপনারা তার সঙ্গে কথাবার্তা বলে গণনা করবেন না, কবিরাজি করবেন, আপনারা আপনাদের ব্যাপার। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।